মুক্ত বাতাসে সাদা আকাশে মেঘেদের রাজ্য ভাসে। আকাশ জুড়েই তাদের খেলা, শরতের আগমন আসে। বন ছেয়ে যায় সাদা মুগ্ধতায়, আহা সে কি রূপ, দেখেই মন জুড়ায়। কাশফুলের কোমল ছোঁয়ায় প্রকৃতি যেন স্নিগ্ধতা দেখায়, আগলে রাখে খুব করে সাদা সাদা কাশফুলের মায়ায়। মৃদু বাতাসে মন দোলে হায়, সাথে সাদা কাশফুলের দোল, ভেসে যায় যেন সব অভিমান, জমিয়ে রাখা যত অভিযোগ।